আজ ট্যাংরা মাছ দিয়ে আর হচ্ছে সবজি দিয়ে রান্না করব, সেটা শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. তো গাইস, আজ হচ্ছিল আমি ধুন্দুল দিয়ে আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব। তো এটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো গাইস, আর একটা বিষয় জানার ছিল তোমাদের কাছে যে তোমরা আসলে কোন অ্যাপস দিয়ে হচ্ছে ভিডিও এডিটিং করো সেটা একটু প্লিজ আমাকে জানাবে। আমি ক্যাপকাট দিয়ে হচ্ছে সবসময় ভিডিও এডিটিং করে থাকি, কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমামই প্রো করে রাখে, সেটা হচ্ছে কার্ড অ্যাড করে তারপরে হচ্ছে ভিডিও এডিটিং করতে হয়। তো তোমরা কে কোন সফটওয়্যার দিয়ে ভিডিওটা এডিটিং করো সেটা অবশ্যই আমাকে জানাবে। তো আর আমার ভিডিওটা কেমন লাগে সেটা তো কমেন্ট করে জানাতে ভুলবেই না। আর ফার্স্ট টাইম যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন আমি যে কোনো ভিডিও পোস্ট করলেই তোমরা দেখতে পাও। তো যাই হোক, এই যে নিত্যদিনের মতো আজও তোমাদের সাথে আর একটা রান্না শেয়ার করতে চলে আসলাম। দেখা যাচ্ছে যেদিন আমি রান্নার ফুল ভিডিওটা দিতে পারি না সেদিন তোমাদের সাথে জাস্ট শর্ট রিলসও শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, আমি শুরুতেই কিন্তু হচ্ছে ধুন্দুলগুলো সিলে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আজ হচ্ছে ট্যাংরা মাছটাও ছোটো, তো মাছের সাইজ অনুযায়ী হচ্ছে সবজিটাকে আমি কেটে নিলাম। দেন তারপরে দিয়ে দিলাম কড়াই চুলায়। তো কড়াই দিয়ে রান্না সাদা তেল দিয়ে তারপরে হচ্ছে হলো মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা সবজিগুলো। তো সবজিটাকে একটু মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিক্সড হয়ে গেলে দেন হচ্ছে আমি ট্যাংরা মাছটা দিয়ে দেবো। আজ কিন্তু হচ্ছে ট্যাংরা মাছের সবজি একসঙ্গে কষিয়ে নিব। এটার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে তোমার সবজিটা অল্প জালে সিদ্ধ হয়ে যায়। দেন যার জন্য হচ্ছে হলো আজ এভাবে করে তোমার রান্নাটা করা, হ্যাঁ। কারণ যেহেতু মাছটাও দেশি মাছ, দেন হচ্ছে সবজিটাও, তো সবজি আলাদা কষাইতে গেলে মাছ আলাদা কষাইতে গেলে শুধু শুধু সময়টা চলে যাবে। একসঙ্গে কষাইলে মাছও ভাঙবে না, সবজিও কাঁচা থাকবে না। দেন যার জন্য হচ্ছে একসঙ্গে কষিয়ে নেওয়া আজ। তো তোমাদের সাথে এটাই হচ্ছিলো মূল আজ আমার শেয়ার করার ছিল যে তোমরা আসলে কে কোন সফটওয়্যার দিয়ে ভিডিওটা এডিটিং করো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিবে, তা না হলে নামটা মেনশন করে দিবে আমাকে। কারণ আমি হচ্ছে আর এভাবে করে ভিডিওটা এডিটিং করতে পারছি না, কারণ হচ্ছে প্রত্যেকটা সফটওয়্যার মানে জায়গাতেই হচ্ছে প্রো মানে কার্ড অ্যাড করতে হবে। তো আমি এত বড় লোকস না, যার কারণে কার্ডও অ্যাড করতে পারছি না। যাই হোক বন্ধুরা, এটাই তোমাদের সাথে আর শেয়ার করতে চলে আসলাম। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগও করে দিও। তো সবাই ভালো থাকবে গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।